হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কয়েক পদের ভর্তা বানাইছি শুধুমাত্র হাতে পিষে, কোনো ব্লেন্ডার কিংবা শিলপাটা ছাড়াই। তো সবগুলো আইটেম আপনাদের সাথে শেয়ার করব, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন প্লিজ। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে কাজ করতে অনুপ্রাণিত করে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাজগুলো শুরু হয়ে গিয়েছে, ভর্তা বানানোর যে কাজ সেগুলো আর কি। তো প্রথমে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। আর প্যানে হচ্ছে অনেকগুলো মরিচ, মানে 6-7 রকম ভর্তা বানাতে যতটুকু মরিচ প্রয়োজন আমার জন্য, আমি যেরকম পরিমাণ ঝাল খাই সেই পরিমাণ মরিচ আমি টেলে নিলাম চুলার আঁচটা মিডিয়ামে রেখে। তারপরে হচ্ছে আমি কিছু এখানে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি হালকা বাদামি করে। তারপরে কাঁচামরিচ আর রসুন একসাথে দিয়ে এগুলো ভেজে নিলাম। মানে চুলায় যে কাজগুলো মানে করতে হবে সেগুলো আমি একসাথে করে নিলাম। করেই হচ্ছে একদম টেবিলে চলে যাব ভর্তাগুলো মাখানোর জন্য। তো এখানে হচ্ছে রসুনটাকেও আমি হচ্ছে একটু নরম করে ভেজে নিয়েছি, আর সিদ্ধ যাতে হয়, ভাঙা যায় যাতে আঙ্গুল দিয়ে। তো আর কাঁচামরিচটাও আমি টেলে নিয়েছি তেলের ভিতরে আর কি। আর এখন হচ্ছে টমেটো আর বেগুনটা বাকি আছে, সেগুলো হচ্ছে আমি ভেজে নিব তেলের মধ্যে, প্যানের মধ্যে। তো বেগুনটা হচ্ছে আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে ভাজার জন্য দিয়ে দিলাম ঢাকনা দিয়ে। তো ওইগুলো হইতে হইতে অন্য একটা চুলাতে আমি আবারও আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও একটু টেলে নিয়েছি যাতে একটা ফ্লেভার আসে। আমরা যখন ছোটোবেলায় লাকড়ির চুলায় আলু সিদ্ধ করে ভর্তা খাইতাম তখন খুব ভালো লাগতো। তো সেই জন্য হচ্ছে আমি আলুটাকেও টেলে নিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার বেগুনটাও হয়ে গিয়েছে ভাজা। তো যাই হোক, এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আলুও টালা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি নামিয়ে নিব। তো নামানোর পরে কিন্তু আমার টমেটোটা শুধু বাকি থাকবে। টমেটোটাকেও আমি হচ্ছে তেল দিয়ে আর সামান্য লবণ দিয়ে হচ্ছে ভেজে নিব। তো যাই হোক, আর এখানে হচ্ছে মাছের ভর্তা করব। মাছের ভর্তা করার জন্য আমি পাঙ্গাস মাছ নিয়েছি। আপনাদের যার যেটা মানে ভালো লাগে সেটা নিতে পারবেন। আমি কাঁচামরিচ দিয়ে মাছের ভর্তাটা করব। আর এই যে এখন কিন্তু টমেটোগুলো হয়ে গিয়েছে। টমেটোগুলো আমি এখানে দুইটা দেশি টমেটো নিয়েছি পাকা। তারপরে হচ্ছে এখন আমি লট্টা শুটকির ভর্তা করব। সেটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। কাঁঠালের বিচিটা আমার আগে থেকে ব্লেন্ড করা ছিল, সিদ্ধ করে ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে লোট্টা শুটকিগুলো গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম যাতে নরম হয়। তো এই যে এখন কিন্তু আমার শুটকির ভর্তাটাও হয়ে গিয়েছে। মানে চুলায় আমার যে কাজগুলো ছিল সব কিছু আমি একসাথে কমপ্লিট করে নিয়েছি, তাহলে হচ্ছে আর ঝামেলা হয় না। এই যে শুটকির ভর্তাটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন টেবিলে চলে আসলাম সব কিছু নিয়ে। আর ডাল কিন্তু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম এই যে ডাল ভর্তা করার জন্য। আমি এখানে টোটাল 7 রকমের ভর্তা করেছি। তো মরিচগুলো হচ্ছে টেলে নিয়েছি হালকা, তাপ দিয়ে, যাতে হচ্ছে এগুলো পড়ে না যায়। তো এখন হচ্ছে আমি একটু ব্লেন্ড করে নিব, যাতে হচ্ছে হাত না জ্বলে আর কি। হাতেও করা যাবে, লবণ দিয়ে একটু পিষে নিলে হয়। যেহেতু ব্লেন্ডার আছে সেজন্য আমি ব্লেন্ডে করে নিলাম। তো এই যে সবার ফার্স্টেই হচ্ছে আমি টমেটোর ভর্তাটা করে নিচ্ছি। এখানে হচ্ছে শুকনা মরিচের আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা ধনিয়া পাতা, মানে এগুলাই দিয়ে কাঁচা কাঁচা পেঁয়াজ ইউজ করেছি আমি এখানে। এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ ইউজ না করলে আসলে টেস্ট লাগে না। যাই হোক, আমি সবকিছু একসাথে মাখিয়ে নিয়েছি। আর এই যে সরিষা তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার টমেটো ভর্তাটা শেষ, আমি হচ্ছে সার্ভের জন্য প্লেটে নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি বেগুন ভর্তাটা করে নিব। তো বেগুন ভর্তাটা তো আগেই দেখলেন আমি টেলে নিয়েছিলাম, মানে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। তো আসলে লবণগুলো চেক করে দিবেন, কারণ হচ্ছে যখন সেদ্ধ করা হয় বা ভাজা হয় তখন কিন্তু লবণ দেওয়া হয়, সেই জন্য যার যার স্বাদ অনুযায়ী আপনারা লবণ এবং মরিচ ইউজ করবেন। আর বেগুন ভর্তা আমি কাঁচা পেঁয়াজ ইউজ করবো না, এখানে হচ্ছে ভাজা পেঁয়াজটা ইউজ করেছি। আর হচ্ছে ধনেপাতা, আর এখানে মানে তেল ইউজ করে নাই, কারণ হচ্ছে এটা তেল দিয়ে ভাজা হয়েছিল। তো যাই হোক, এই বেগুন ভর্তাটাও কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সার্ভের জন্য নিয়ে নিছি প্লেটে। আর হচ্ছে এখন ডালটা নিয়ে নিলাম। ডালের সাথেও হচ্ছে আমি শুকনো মরিচ আর হচ্ছে ভাজা পেঁয়াজটা ইউজ করতেছি। আসলে আপনারা এখানে কিন্তু কাঁচা পেঁয়াজও দিতে পারবেন, যার যেটা পছন্দ হয় আর কি। আমার কাছে এটাই ভালো লাগে, ভাজা পেঁয়াজটা দিয়েই ভালো লাগে। তো এই যে আমার কিন্তু ডাল ভর্তাও কিন্তু বানানো শেষ। এখন হচ্ছে আমি সার্ভের জন্য টেবিলের উপরে মানে অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। তো যদি আবারও আপনাদের কাছে বলি, যদি আমার ভিডিও ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন হচ্ছে রসুন ভর্তা। রসুনটাকে আমি কিন্তু পুরোপুরি ভাবে মানে ভাজি নাই, সিদ্ধ করি নাই, যাতে ভাঙ্গা যায় সেরকমভাবে সিদ্ধ করেছি। তখন একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। আর এখানে কিন্তু টালা পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে দিয়েছি। বেশিরভাগ ভর্তাগুলো কিন্তু সেম সেমই হচ্ছে। তো আসলে এগুলো হচ্ছে গরম ভাত কিংবা খুদের ভাতের সাথে খেতে খুবই টেস্ট লাগে। তো আপনারা কে কিভাবে ভর্তা বানান আমি জানি না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার 5 রকমের ভর্তা বানানো শেষ। এখন হচ্ছে মাছ ভর্তাটা বানাবো। আমি এটা কাঁচামরিচ টেলে নিয়েছি, এখানে শুকনো মরিচ ইউজ করবো না, কাঁচামরিচ দিয়ে আমরা মাছের ভর্তাটা খাই। আর হচ্ছে কাঁচা পেঁয়াজ ইউজ করি, টালা পেঁয়াজও দেওয়া যাবে, ভাজা পেঁয়াজ যেটা সেটাও দেওয়া যাবে, কিন্তু যার যেটা পছন্দ আর কি। আমরা আমার ফ্যামিলিতে এভাবে কাঁচা পেঁয়াজের ভর্তাটা খাই। এই যে মাছের ভর্তাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে দিব, দিয়ে হচ্ছে আমি এটাকে সার্ভের জন্য নিয়ে নিব প্লেটে। তো আপনারা কি এভাবে মাছের ভর্তা খান কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সব সময়ের মতো। আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে কাজ করতে। তো এখন হচ্ছে শুধু আলু ভর্তাটা বাকি আছে। তো আলু ভর্তার জন্য আমি আলু তো আগে থেকেই দেখছিলেন সিদ্ধ করে এবং টেলে নিয়েছি। এখন হচ্ছে চটকিয়ে নিয়েছি। আর হচ্ছে কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিব। পরিমাণ মতো লবণ কিন্তু আগে দেওয়া আছে, তারপর আমি আরেকটু লবণ দিয়ে দিব আমার পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ মরিচ এগুলো দিবেন, ঝাল যে যতটুকু ঝাল খেতে পারেন। তো যারা হচ্ছে ভর্তা বানাতে পারেন না তাদের জন্য হচ্ছে আমার আজকের এই রেসিপিটা। এই যে আলু ভর্তাও কিন্তু হয়ে গিয়েছে।
এখন হচ্ছে আমার শুটকির ভর্তাটা নিয়ে আমি টেবিলটা মানে প্লেটটা সার্ভের জন্য নিয়ে নিলাম শুটকির ভর্তাটাও। তো এই যে আমার ভর্তাগুলো রেডি হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে বলে যাবেন প্লিজ। আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। আল্লাহ হাফেজ সবাইকে। আর সরি, আপনাদের কাছে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যেহেতু সাত রকমের ভর্তা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেই জন্য প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই।